আমাদের যত সংগ্রাম তো রাজনৈতিক সংগ্রাম, তো রাজনৈতিক সংগ্রামের রাজনৈতিক নেতৃত্ব ফুটে উঠে কোথায়? একটা জাতীয় নির্বাচনের মধ্য দিয়ে, যেখানে রাজনৈতিক দল জনগণের সমর্থনে ক্ষমতায় আসবে। এটা এমন না যে আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে, ক্যাডার দিয়ে, মাফিয়া দিয়ে আমরা নির্বাচন চাচ্ছি। আমরা চাচ্ছি অবাধ সুষ্ঠু নির্বাচন। আমরা যদি রাজনীতিবিদদের হাতে ক্ষমতা না থাকে, আমরা যদি প্রথমেই স্থানীয় সরকার নির্বাচন চাই, তাহলে বুঝতে হবে আমরা কোনো পলিটিক্যাল ডেভেলপমেন্ট, আমরা কোনো শক্তিশালী গণতন্ত্র চাচ্ছি না, আমরা একটা অনিশ্চয়তার দিকে চাচ্ছি, অন্য কোনো দুরভিসন্ধি এর মধ্যে থাকতে পারে। যাই হোক, প্রত্যেকেরই মত প্রকাশের স্বাধীনতা আছে, এর জন্য আমরা সংগ্রাম করেছি। আমার বিশ্বাস রাজনৈতিক ক্ষমতা জনগণের ইচ্ছার প্রতিফলন হয়ে পলিটিক্যাল লিডারশিপের মাধ্যমে সব নির্বাচন সব কিছু হোক, এটাই জনগণ কামনা করে।